বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাক্ষাৎকার নিয়ে, সেটি অনেক বড় একটি বিস্ফোরণ হিসেবে সারা পৃথিবীতে আলোচিত হচ্ছে। তো রয়টার্সের সাথে তার যে সাম্প্রতিক যে মানে একেবারেই টাটকা বলা যায় যে সাক্ষাৎকারটি, সেটি নানান দিক নিয়ে আলোচিত হচ্ছে। তো আমি প্রথমে সেই বিষয়ে আপনার কাছে জানতে চাইব।
পশ্চিমা সংবাদ মাধ্যম যখন তার ইন্টারভিউ হুবহু প্রকাশ করেছেন এবং সেটা নিঃসন্দেহে পরিষ্কার বোঝা যায় যে পশ্চিমা গণমাধ্যমগুলো বাংলাদেশ সম্পর্কে তাদের যে সিদ্ধ মনোভাব ছিল সেটা বদলাতে শুরু করেছে। বদলে গেছে এরকম আমি বলছি না, কিন্তু বদলাতে শুরু করেছে। এবং মোহাম্মদ ইউনূস সম্পর্কে তাদের যে উচ্চাশা ছিল সেটা সম্পূর্ণ বোঝা গিয়েছে যে তিনি একটি ব্যর্থ প্রশাসক, এবং সেই কারণেই তারা দেখেছেন যে ইউনূসকে দিয়ে আর তাদের কোনো যদি কোনো উদ্দেশ্য থেকে থাকে সেই উদ্দেশ্য সাধিত হচ্ছে না। এবং লক্ষ্য করলেই দেখবেন যে তিনি যে সাক্ষাৎকারে যে যে স্বাভাবিক প্রশ্নগুলো, অর্থাৎ তথাকথিত একটা ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল বলে যেখানে তার বিচার চলছে, সেই বিচার সম্পর্কে শেখ হাসিনার মন্তব্য, সেটা যে একটা অবৈধ সরকারের একটি অবৈধ বিচার ব্যবস্থা, এখানে কোনো বিচারই হচ্ছে না, যেটা ক্যাঙ্গারু কোর্ট, সেই শব্দটা উনি ব্যবহার করেননি কিন্তু আমি করছি, ক্যাঙ্গারু কোর্টের মতো আইনজীবী যিনি, অভিযুক্তের আইনজীবী যিনি, বিচার করবেন যিনি, সবাই এক পক্ষ, এরকম বিচার তো কোথাও দেখাই।
একদম। জি। এক
এক। দ্বিতীয়ত যেটা আমি আশা করেছিলাম উনি হয়তো আরেকটু স্পষ্ট করতে পারতেন, সেটা করলে হয়তো ভবিষ্যতে করবেন, হয়তো সবটা হয়তো সপ্তাহ একসঙ্গে হয়তো খোলেননি, এটা হতেই পারে। উনি অত্যন্ত কুশলী একজন রাজনীতিবিদ এবং দক্ষ কূটনীতিবিদও বটে, ওই জন্য হয়তো ভবিষ্যতে বলবেন। কিন্তু আমার মনে হয়েছে তিনি বলতে পারতেন যেটা, সেটা হচ্ছে যে আন্তর্জাতিক এই অপরাধ ট্রাইব্যুনাল বলে যেটা গঠিত করা হয়েছে ওটা সম্পূর্ণ ভিত্তিহীন, অবৈধ। এই কারণে অবৈধ যে একটি নির্বাচিত সরকার সাধারণত এটা করে থাকে, ওরা নির্বাচিত সরকার নন। বিএনপি গিয়ে তাকে স্মরণ করিয়ে দিয়েছেন যে আপনি কেয়ারটেকার সরকারের মতো আচরণ করুন, উনি কেয়ারটেকার সরকারের মতো আচরণ করছেন না, একটা নির্বাচিত সরকারের মতো আচরণ করছেন। দুই হচ্ছে যুদ্ধাপরাধের বিরুদ্ধে আন্তর্জাতিক ক্রাইম ট্রাইব্যুনাল হয়ে থাকে, কিন্তু এটা তো যুদ্ধাপরাধ নয়।
হ্যাঁ।
ধরুন ধরেনি যে আমি শেখ হাসিনা অপরাধ কিছু করেও থেকে থাকেন, সেটা তো ডোমেস্টিক ডোমেস্টিক্যালি কিছু ঘটেছে আর কি, তাই না?
না।
সেটা তো ফৌজদারি আইনের আওতায় আছে, তার জন্য আন্তর্জাতিক আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বিচার করতে হবে, এটা ব্যাপারটাই তো হাস্যকর।
একদম।
ফলে তিনি যে যে প্রশ্নগুলো স্বাভাবিকভাবে ছিল, যা যা প্রশ্ন, এবং তিনি যেহেতু ওই ঢাকাতে যে বিচার চলছে, বিচার নয় রাদার প্রহসন চলছে, সেখানে তার বক্তব্য তিনি তো বলতেও পারছেন, তো তার অনুপস্থিতিতে একটা বিচার চলছে।
হুম।
জি।
ফলে তার যে বক্তব্য যেটা জানানো দরকার ছিল সবাইকে, সেটা ধরুন বাংলাদেশি গণমাধ্যমে বলে কোনো লাভ হতো না, কারণ কেউ ছাপবেও না।
না,
বাংলাদেশি গণমাধ্যমে শেখ হাসিনা বিরোধী কোথাও কোনো মন্তব্য এলে সেটা কিন্তু বহু তারা বিদেশি যেখান থেকে যেই বলে থাকুক, তারা কিন্তু বাংলাদেশি গণমাধ্যম সেটা ছাপায়, তারা প্রকাশ করে। এই ইন্টারভিউটা হয়তো প্রকাশিত হবে না বাংলাদেশের সংবাদ মাধ্যমে, মনে হয় আমার। এতটা সাহসী সাহসী নন এখন গণমাধ্যমে,
এটা সামাজিক যোগাযোগ মাধ্যমেই সবাই পড়ছে, দেখছে।
সামাজিক গণমাধ্যমে সবাই পড়ছে, তারাও পড়ছে, তারাও পড়ছেন এবং তারা বলতে পারছেন না কোনো কারণে। বহু অনেক রকমের তাদের কম্পালশন আছে, চাকরি রাখার কম্পালশন আছে, নিরাপত্তার প্রশ্ন আছে, সেই সব কারণেই তারা হয়তো পড়ছেন।
পুরো পুরো মিডিয়া হাউসটাই জ্বালিয়ে পুড়িয়ে দেবে।
দেখেছেন তো কালকে একজন সাংবাদিক কালকে একজন সাংবাদিক তিনি একাত্তরের সম্পর্কে একটি গোলটেবিল বৈঠকে যোগ দিয়েছেন বলে তাকে গ্রেপ্তার করা হয়েছে, যার বিরুদ্ধে রিপোর্টার্স উইদাউট বর্ডার তারা প্রতিবাদ করেছে। তারা মোহাম্মদ ইউনূসকে যিনি চিঠি পর্যন্ত দিয়েছে, সরি। তো এই অবস্থাতে তার যে বক্তব্য, যেটা গোটা দুনিয়াকে জানানো উচিত ছিল তার, যেটা সবাই জানা উচিত ছিল, অপর পক্ষ সবসময় যে কোনো সংবাদের দুটি পক্ষ থাকে। তা বাংলাদেশ ভারত যুদ্ধের প্রশ্ন বলি যে সেরকম করে বাংলাদেশের সঙ্গে কেন যুদ্ধ হবে না?
না, একজন প্রশ্ন করেছে, একজন দর্শক কমেন্টস করেছে,
না, আমি বলছি, আমি তারই তারই উত্তর দিচ্ছি আগে। বাংলাদেশের সঙ্গে কোনো যুদ্ধ হবে না, হবে বাংলাদেশে যারা সন্ত্রাসবাদী শক্তি তাদের বিরুদ্ধে যুদ্ধ হবে, নিশ্চয়ই হবে। বাংলাদেশের মানুষ তো মানুষ, তারা তো প্রগতিশীল মানুষ, তাদের সঙ্গে কেন যুদ্ধ হবে? তাদের সঙ্গে যুদ্ধ হবে না। তারা একটি সন্ত্রাসবাদী সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তার সঙ্গে যুদ্ধ হলেও হতে পারে। সেটা আমি এখনো হওয়ার মতো কোনো পরিস্থিতি হয়েছে এমন আমি বলতে পারছি না। যদি হওয়ার সম্ভাবনার কথা যে বলছেন, বাংলাদেশ নামক রাষ্ট্রের সঙ্গে কোনো সংঘর্ষ হবে না, যেটা হবে বাংলাদেশের সঙ্গে জঙ্গি যারা আছে তাদের সঙ্গে সংঘর্ষ,
জঙ্গি সন্ত্রাসীদের সাথে।
জঙ্গি সন্ত্রাসীর সঙ্গে।
জি।
এখন যে কথাগুলো আমি বলছিলাম সেটা হচ্ছে যে এই সাক্ষাৎকারের একটি বড় তাৎপর্য, সেটা হলো এই প্রথম আহ শেখ হাসিনা তার বক্তব্য, সেটা আমি বলছিলাম যে উভয় পক্ষের বক্তব্য হলেই একটা সঠিক সংবাদ হয়। তো এক পক্ষের কথাই আমরা এতকাল শুনছিলাম, অন্য পক্ষের কথা শুনিনি। ফলে ওনার যুক্তিগুলো কি, ওনার বিরুদ্ধে যে অভিযোগ করা হচ্ছে সেগুলো কতটা সত্য বা তার প্রকৃত তথ্য কি, সেটা আজকে উনি স্পষ্ট করে দিয়েছেন। সেটাই আমার কাছে সব থেকে বড় মনে হয় যে এটা একটা নিঃসন্দেহে সেটাই হচ্ছে একটা বিস্ফোরক ঘটনা, এ বিষয়ে কোনো সন্দেহ।
এবং একটা ধারণা প্রচার করা হতো যে সঠিক অবাধ নির্বাচন হলে আওয়ামী লীগ একশো আসনও পাবে না, কি দশটি, কেউ কেউ আরো কমও বলতো। কিন্তু আমি তো নিজে বাংলাদেশের প্রত্যন্ত প্রান্তে গ্রামাঞ্চলে ঘুরে দেখেছি। আজকে যে কথাগুলো আপনার রিক্সাওয়ালাদের মুখে শুনছেন, সাধারণ গরিব মানুষের কথা শুনছেন, আমি তখন শুনেছিলাম গ্রামগঞ্জে ঘুরে তাদের কথা। আওয়ামী লীগ নেতাদের সম্পর্কে তাদের অনেক অভিযোগ ছিল, কিন্তু তারা এটা বলেছিলেন যে শেখ হাসিনা যে রাজনৈতিক স্থিরতা দিয়েছে, সেই স্থিরতাটা তারা কতটা প্রাজ্ঞ আমার কাছে মনে হয়েছে সাধারণ মানুষ তথাকথিত বুদ্ধিজীবীদের থেকে। তারা বলতেন যে শেখ হাসিনা যদি চলে যান তাহলে দেশটা কিন্তু রসাতলে। আজকে তারা কিন্তু সঠিক, তারা সঠিক প্রমাণিত হয়েছে। তাদের জীবনযাত্রার মান, তাদের জীবিকা, সমস্ত কিছু তছনছ হয়ে গেছে, যেটা কিন্তু শেখ হাসিনার সময় ছিল। সেই কারণে তারা বলতেন যে হ্যাঁ, শেখ হাসিনার উচিত আওয়ামী লীগকে সংশোধন করা, আওয়ামী লীগের নেতা কর্মী যারা আছেন তারা যে যারা অন্যায় করছেন তাদের প্রতি শাস্তি দেওয়া, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, কিন্তু শেখ হাসিনার কোনো বিকল্প বাংলাদেশে নেই। এই কথাটা কিন্তু বাংলাদেশের অতি সাধারণ গরিব আওয়ামী লীগ কখনোই করেননি, ভবিষ্যতেও করবেন কিনা জানি না, কিন্তু তারা কিন্তু এটা মনে প্রাণে বিশ্বাস করে। ফলে সেই ধারণাটাও সেই তথাকথিত সুশীল সমাজের ভুল ধারণা ছিল যে অবাধ নির্বাচন হলে নাকি আওয়ামী লীগের হ্যাঁ, হতে পারে হয়তো তিনশো আসন নাও পেতে পারে, আড়াইশো দুশো আশি নাও পেতে পারে, সংখ্যাগরিষ্ঠতাকে রোখা যাবে না আওয়ামী লীগকে। এটা টাইম ম্যাগাজিন লিখেছিল যে অবাধ নির্বাচন হলে আওয়ামী লীগকে হারানো সম্ভব। এটা টাইম ম্যাগাজিনের বলছি, আমি দিচ্ছি। এখন যে উনি যেটা বলেছেন জয়, অনেকে বলছেন উনি এভাবে বললেন, তাহলে ওনার বলার তো একটা সঠিক কারণ, একটা ঘটনা আছে, প্রেক্ষাপট আছে। প্রেক্ষাপট হচ্ছে মোহাম্মদ ইউনূস, তিনি বলেছেন যে প্রয়োজনে আমি আওয়ামী লীগের মধ্যে থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে দিচ্ছি, দলকে নিষিদ্ধ করি, তার রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত রেখেছি, নিষিদ্ধ করেছি, কিন্তু ছাত্রলীগকে তো নিষিদ্ধই করা আছে। কিন্তু কিন্তু তার ফলে যেটা হয়েছে যে তার ফলে যে তারা যে এই প্রত্যাহার করে নিতে পারেন এমন কথাটা যদি বলে থাকেন ইউনূস, তাহলে ইউনূসকেই তো আবার বলতে হবে যে তিনি এমন কেন কেন কথা বলবেন, বা কি কি কারণে বললেন, বা কারোর চাপে বললেন, কোনো আন্তর্জাতিক চাপ এসেছিল কিনা। ফলে সেই কারণেই তাকে কি বলতে বাধ্য হয়েছে, তিনি সকলের কাছে একটা গ্রহণযোগ্য নেতা হয়ে উঠতে চান বলে না, তিনি কোনো রাজনীতিতে বিশ্বাস করেন না, তিনি সবাইকে সমান সুযোগ দেবেন। কিন্তু তার দলের লোকেরা তো বলে যাচ্ছে, তার যারা ঘনিষ্ঠ, যারা যারা তার মুখপাত্র, যারা তার হয়ে প্রচার করে, প্রচার সচিব, আমি মনে করি যারা হচ্ছে তার প্রচার সচিব, ক্যাম্পেইন ম্যানেজার, তারা বলছেন না, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়াই যাবে না। তাদের তার তার নেতা তিনি কে?
কোনোভাবেই দেয়া যাবে না এরকম।
আমার তো প্রশ্ন সেটা, তাকে কে বলে দিয়ে, কে দায়িত্ব দিয়েছে? বাংলাদেশের মানুষ, সতেরো কোটি মানুষ তাকে দায়িত্ব দিয়েছিল, কিন্তু জোর করে সেটা চেয়ার দখল করে বসে পড়েছে। কিন্তু মানুষের তো সাপোর্ট নেননি, ভোট নেননি। পাঁচ দশ লক্ষ লোক, আমি মেনেও নিলাম, দশ লক্ষ মানুষরা বিক্ষোভ দেখিয়েছিল। আঠেরো কোটি দেশের মধ্যে দশ লক্ষ বিয়োগ দিলে কতটা থাকে দেশে অঙ্কটা তো তার জানা উচিত, তিনি তো বিদেশি শিক্ষায়। ফলে এইগুলো তো মানে কথার কথা, কথাগুলোর কোনো অর্থ নেই। এই কারণেই অর্থ নেই যে তারা যেটা ফেস করতে পারবেন না, সত্যিই যদি কোনো কারণে এটা গণভোট হয়, শেখ হাসিনা থাকা উচিত কিনা অনুচিত, অবাধ নির্বাচন যদি হয়ে থাকে, শেখ হাসিনা ষাট শতাংশ ভোটও পেয়ে যেতে পারে, ষাট শতাংশ ভোটও পেয়ে যেতে পারে, যেটা কোনোদিন আওয়ামী লীগ পায়নি। আওয়ামী লীগ দলের কারণে হয়তো পাবেন না, কিন্তু শেখ হাসিনা ব্যক্তিগতভাবে হতে পারে। এগুলো ওরা জানে, সেই জন্যই তো বারবার বলছেন যে কোনোভাবেই যেন শেখ হাসিনাকে প্রতিদ্বন্দ্বিতা করতে দেওয়া হবে তার কারণ জানেন তাদের ভয়, উনি থাকলে তাদের এই নির্বাচনী জয়লাভ করাটা কোনো সম্ভবই, তাকে জিততেই হবে কোনো মেকানিজম করে, কোনো চাপ তৈরি করে বা কোনো অসাধু উপায়ে ইত্যাদি ইত্যাদি।
জঙ্গি উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠীকে আসলে উত্থান ঘটাচ্ছে এবং তাদেরকেই ক্ষমতায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে, সেটা যে কোনো উপায় কারচুপি করে হোক আর যেভাবেই হোক, এবং সেটি বাংলাদেশের জন্য একটি ভয়াবহ ঘটনা হতে যাচ্ছে। এবং এটি এটি আসলে বাংলাদেশের মানুষের জন্য।
একদম এটা এটার ইঙ্গিত এটার ইঙ্গিত স্পষ্ট যে উগ্রপন্থীরাই ক্ষমতায় আসবে যদি ইউনূস যে নির্বাচনের কথা বলছেন, এখানে বিএনপি দলেরও সুযোগ নেই। এটা বিএনপির জন্য একটা বার্তা, বিএনপিকে সেটা বোঝা উচিত। কারণ বিএনপি তো গতকালের বিবৃতি যেটা আজ ছাপা হয়েছে বাংলাদেশের বিভিন্ন কাগজে, সেটা তো দেখলাম যে তারা বলছেন যে যে ধরনের জুলাই সনদ বলা হচ্ছে এগুলো তো বোঝাই যাচ্ছে যে এটা সমস্ত নির্বাচনকে রোখার একটা অন্যতম প্রক্রিয়া। ফলে তারা ধীরে ধীরে বুঝছেন, একটু দেরিতে বুঝছেন, কিন্তু যদি ব্যক্তিগতভাবে বলেন, আমি ব্যক্তিগতভাবে বেশ কিছু বিএনপি নেতাদের বোধহয় আগস্ট মাসের দশ তারিখের মধ্যেই বলেছিলাম যে আপনাদের ভুল ধারণা, আপনাদের সঙ্গে
আমি এক আমি একটু দশ সেকেন্ডের একটা বিরতি নেই। আমার আসলে আসলে আমি দেখলাম যে চার্জ চলে যাচ্ছে। তো এখন সাধারণ মানুষ কিন্তু একটা খুব আমাদের তো আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে সব খবরগুলো, কানেক্টিভিটি গুলো তৈরি হয়।
হুম
আমি পরের বড় একটি প্রশ্নে যাওয়ার আগে ছোট আরেকটি প্রশ্ন করতে চাই, সেটি হচ্ছে সবার একটাই প্রশ্ন, সবার প্রশ্ন না, একটা উপসংহারের মতো, যে এই তথাকথিত সরকার বেশি দিন থাকবে না আর বঙ্গবন্ধু কন্যা এই এলো বলে, এরকম একটা উপসংহার কিন্তু জনগণের মধ্যে তৈরি হয়েছে। এটা সম্পর্কে আপনার অভিমত কি?
হ্যাঁ, এটা তো ভবিতব্য, এটা তো হবেই, এটা হবেই, এটা ভবিতব্য। কোনোদিন সময় কবে কতদিন লাগবে আমি জানি না, সেটা ভবিষ্যৎ ফোরকাস্ট করতে পারবো না, কিন্তু এটা ঘটনা, এটা ঘটনা এবং এটাই ভবিতব্য, এটা ঘটবেই। কিন্তু যেটা পরের প্রশ্ন, পরের উত্তর যেটা দেবো দ্বিতীয় ভাগে, সেটা হচ্ছে যে আপনাদের বাংলাদেশের একটা ইতিহাসেই দেখা গেছে কেয়ারটেকার সরকারকে কার্যত ঘাড় ধাক্কা না দিলে তারা যায় না। এবং তারা আগেও কিন্তু আঠেরো মাসের নির্বাচনের কথা বলেছিল। আপনি আগে সেনা সমর্থিত সরকারের কথা হিসাব করে দেখেন, আঠেরোটা একটা কেন যেন পাই না খুব ওদের পপুলার ব্যাপার আর কি, কারণে আঠেরোর প্রতি ওদের এত আগ্রহ।
জি, মিথে পরিণত হয়েছে।
এবারও বলেছেন, এবারও বলেছেন আঠেরো, আঠেরোর মধ্যে। কিন্তু আমি যেটা মনে করি যে ইউনূসকে যদি আমি মানে তার, তার চরিত্র, তার কাজকর্ম যদি বিশ্লেষণ করে দেখি, সেটা থেকে বোঝা যায় যে তিনি কোনো পদ যদি পান, সেই পদ থেকে তিনি সরেন না। তাকে শেখ হাসিনাকে তার পদ থেকে সরাতে হিমশিম খেতে হয়েছিল। শেখ হাসিনার মতো মানে শক্তিশালী প্রধানমন্ত্রী হিমশিম খেতে হয়েছিল।
জি,
আর এখন তো তার সামনে খোলা ময়দান, ফলে তিনি আদৌ একটা প্রধানমন্ত্রী সুলভ পদ ছেড়ে চলে যাবেন। গত এক বছরে তিনি কি কি করেছেন ব্যক্তিগতভাবে, আমি বাংলাদেশের জন মানুষের কথা বলছি না, ব্যক্তিগতভাবে কি কি করেছেন তার যদি হিসাব নিই, সেই হিসাবে সুতরাং সেই সব সেই সুযোগ ছেড়ে তিনি চলে যাবেন, আমার তো বিশ্বাস হয়।
একদম
তিনি কথায় কথায় কখনো বলেন যে আমরা তো একটি সাময়িক সময়ের জন্য, আমরা তো চলে যাব, কিন্তু চলে তো যাবেন, কিন্তু যাওয়ার কোনো ব্যবস্থা তিনি তো করছেন না।
মানে
তিনি নিজে ব্যাখ্যা দিয়েছেন নানা রকম, উনি আপনাদের তো সেটা ধরা উচিত ছিল। উনি বলেছেন আমি কিন্তু তত্ত্বাবধায়ক সরকার নই, আমিও অন্তর্বর্তীকালীন সরকার। আমাদের সংবিধানে লেখা আছে তত্ত্বাবধায়ক সরকার, আর অন্তর্বর্তীকালীন সরকার তার কোনো মেয়াদই হয়
মেয়াদি হয় না, সেটাই।
না। এটা ইউনূসের বক্তব্য, আমার বক্তব্য নয়, এটা ইউনূসের বক্তব্য।
হুম, সেটাই।
তো ফলে তিনি লোকটা কি মানসিকতায় আছে, যিনি বলতে পারেন লোকে পঞ্চাশ বছর আমাকে চায়, মানে উনি একশো পঁয়ত্রিশ বছর যখন হবে তখন উনি রাখবেন, সেরকম চায় লোকে।
খুবই, খুবই।
এটা উনি জেনে গেছেন, কিভাবে জেনে গেছেন তিনিই জানেন। কিন্তু জানার তো পদ্ধতি একটাই হয়, সেটা হচ্ছে নির্বাচন। ইউনূসকে চায় কি চায় না, ইউনূসের যদি সত্যিই এত জনপ্রিয়তা থাকে, ওনার সাহস যদি থাকে, উনি শুধু নিজের নামে একটা গণভোট আগে চান, জুলাই সনদ তো বাদই দিল, আমি থাকবো পঞ্চাশ বছর, বাংলাদেশের মানুষ তোমরা চাও কি চাও না বলো, তিনি গণভোট নিন।
<chuckles>
সেটা পারবেন উনি? সেটা তো পারবেন না।
না, সেটা সে পারবে না।
ওনার ঘরে বসে উনি যমুনাতে বসে উনি মন গড়া কতগুলো কথা বলে যান, সেটাই মানুষের কথা নয়। এটা কি প্রমাণটা কি? উনি যে সত্য বলছেন তার প্রমাণটা আমি ধরে নিলাম সত্য, তার প্রমাণটা হবে কি করে সত্য? তো যাই হোক, সুতরাং আমার বক্তব্য হচ্ছে যে আমার বক্তব্য হচ্ছে শেখ হাসিনা ফিরবেন, এটা সত্য, এটা ঘটবে বাংলাদেশে, তিনিও থাকবেন না, এটাও সত্য।
কোনো প্রমাণ নেই, বরং উনি শুনেও শুনতে চায় না। হুম,
কিন্তু তাকে চট করে হাঁটানো আর তিনি চলে যাবেন স্বেচ্ছায়, এটা যদি কেউ ভেবে বসে থাকেন এটা ভুল ভাবছেন, তাকে সরাতে হবে। তা তিনি সম্প্রতি যে কাণ্ড শুরু করে দিয়েছেন তাকে তিনি বোঝাই যাচ্ছে তিনি লাগাতার যেভাবে উগ্রপন্থী এবং পাকিস্তান এবং যে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন, সেই পাকিস্তানের লোকেরা আজকাল প্রায় ডেলি প্যাসেঞ্জারই করছে বাংলাদেশে।
সে
ডেলি মানে রোজ সকালে আসছে, বিকেলে যাচ্ছে, বিকেলে যাচ্ছে, পরের দিন রাত্রে আসছে।
নানান সম্বন্ধ করে যাচ্ছে,
এত সম্বন্ধ পরে কথা, এত মন্ত্রী, এত সেনা, এত গোয়েন্দা পাকিস্তানে কবে এসেছিল? হঠাৎ তারা কেন আসতে এলো এখানে? এত তাদের, তাদের জন্য এত লাল কার্পেট কেন? এটাই তো বোঝা যাচ্ছে না। এটাই তো বোঝা যায় যে তার উদ্দেশ্যটা কি। তিনি নিজে চাইছেন ভারতকে, ভারতকে তিনি নানাবিধ জ্ঞান দেবেন, অথচ তিনি ভারত বিরোধী সব কাজ করবেন।
উদ্দেশ্যটা ভালো না।
তিনি একটি গ্রাফিটির নামে দেওয়াল লিখনের ছবি বলে তিনি সবাই সমস্ত রাষ্ট্রনেতাকে বিলি করে বেড়াচ্ছেন, যেখানে মাকে বলা আছে যে ভারতবর্ষের উত্তর পূর্বটাও তার মধ্যে অন্তর্ভুক্ত।
সেটি
তো তিনি বল, তার যে অফিস, তার যে বিবৃতি, সেটা আমি দেখলাম, সেই বিবৃতি বলছে যে এটা অপপ্রচার, কারণ এটা তিনি সকলকেই দিয়েছেন। আর প্রধান উপদেষ্টা মানে যিনি প্রধানমন্ত্রী, তিনি যদি কোনো গ্রাফিটি যেটাতে ম্যাপ, একটা অন্য দেশের ম্যাপ ভুল আঁকা আছে, সেটা যদি তিনি বিলি করেন, সেটা ড্রয়িং এর নাম করে, এটা তো শুনুন তিনি বোঝাতে পারেন সবাইকে, এটা বাকি আমরা তো এটা বুঝি। কাল থেকে আমরা একটা গ্রাফিটি এঁকে দেবো অখণ্ড ভারত বলে, বাংলাদেশকে ভেতরে রেখে, সেটা কি ঠিক হবে? সেটা ঠিক তো নয়। এইটা কোনো কথা হলো? গ্রাফিটি বলে আপনি এঁকেছিলাম, গ্রাফিটি ভারতবর্ষে আছে এরকম? আমাদের এখানে আর এস এস তো অখণ্ড ভারতে বিশ্বাস করে, ফলে তারা তো এরকম একটা মানচিত্র প্রকাশ করতেই পারে, তো সেটা আমরা প্রচার করতে থাকবো। তিনি সমস্ত মিশনকে দিয়েছেন, বাংলাদেশের যত মিশন আছে সেখানে এই গ্রাফিটি রয়েছে, এই গ্রাফিটি দেখানো হচ্ছে।
হুম, তো ওটা নিয়েই যায় উনি, এটা সাথে নিয়ে নিয়ে যান,
উনি নিজে নিজে লিখেছেন আজকে যে এইটা নিয়ে গিয়ে তিনি জাতিসংঘের এমনকি সেক্রেটারি জেনারেল মহাসচিবকে পর্যন্ত দিয়েছেন গ্রাফিটি। দেওয়া কি সুন্দর গ্রাফিটি। তো যে গ্রাফিটিতে অনুসারে যে একটি ম্যাপ, একটি মানচিত্র ভুল আঁকা আছে, রাষ্ট্রসংঘে যে ম্যাপ আছে ভারতবর্ষের, সেই ম্যাপের সঙ্গে সেইটা মিল নেই। আমি তো জানি না ওকে মহাসচিব কিছু বলেছিলেন কিনা, সেটা আমি জানতে পারবো না। আমার তো মনে হয় মহাসচিবের সঙ্গে আমার কোনো সুযোগ হলে প্রশ্ন করা, আমি তো প্রশ্ন করবো, আপনি এরকম একটা গ্রহণ করলেন কেন, ছুঁড়ে কেন ফেলে দেননি, বা জানি জানি না ডাস্টবিনে ফেলে দিয়েছেন, সেটা বলতে পারবো না, সেটা জিজ্ঞেস করবো তাকে।
সেটা হয়তো আমরা পরবর্তীতে জানতে পারবো।
তো এইরকম একটি লোক, এইরকম একটি লোক, তিনি একেবারে নিছক প্রায় সন্ন্যাসী মার্কা লোক, এটা ভাবাটা খুব মুশকিল, খুবই মুশকিল।
না না, একদমই না। আরেকটি বিষয় আপনার দৃষ্টি আকর্ষণ করবো, এবং আপনি একটি লেখাও লিখেছেন সেটি নিয়ে, আহ সেটি হচ্ছে আর্টিকেল পনেরোতে ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে অভিযোগ। আমি টাইটেলটা একটু ছোট করে বললাম, এর মধ্যে খুন, হত্যা, আরো বিশদ বর্ণনা রয়েছে।
হ্যাঁ, তার কারণ হচ্ছে যে ঘটনাগুলো পাঁচই আগস্টের পর থেকে আজ পর্যন্ত যা ঘটেছে বা ঘটছে, সেগুলোর কোনো প্রমাণ বা সেগুলোর কোনো তথ্য প্রমাণ কেউ বাংলাদেশে কেউ সেগুলো বলছেন না। বাংলাদেশে যে অনেক সাংবাদিক যে জেলে আছেন, রাজনৈতিক নেতা বাদে বহু, এরা অভিযোগ করছেন শেখ হাসিনার বিরুদ্ধে গুম খুনের, কিন্তু জেলের মধ্যে যে অন্তত এই আবেদনে লেখা আছে আপিলে যে কুড়ি জন অন্তত আওয়ামী লীগের নেতা যারা জেলের মধ্যে মারা গিয়েছেন। আমি তো নিজে ব্যক্তিগতভাবে জানি একজন সাংবাদিক, তিনি ক্যান্সার আক্রান্ত, তিনি রয়েছেন, প্রথম দু মাসে তাকে চিকিৎসার ওষুধ পর্যন্ত দেওয়া হতো।
পঁয়ত্রিশ জন। জি।
এমনকি বহু সিনিয়র মন্ত্রী, তাদের শারীরিক অবস্থা অত্যন্ত খারাপ। আমি তো নিজে জানি বগুড়ার জেলে নজন মারা গেছে, তাদের নাম ধাম সকলেই, সেইগুলো সমেত এই তথ্যগুলো নেদারল্যান্ডের যে আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্ট যেটা আছে, ক্রিমিনাল কোর্টে তিনি তার একজন বিশিষ্ট লয়ার, তার মাধ্যমে সেটা তিনি দাখিল করেছেন। এবার হচ্ছে এই লয়ার কিন্তু যে অ্যাডভোকেট, তিনি কিন্তু যে সে অ্যাডভোকেট নন, তিনি কোনো যদি তিনি কেবলমাত্র আহ একটি অপরাধ সূচক বিষয়ে কেউ অভিযোগ করছেন সেই কারণে তিনি মামলা দায়ের করবেন তা নয়। তার মানে প্রাথমিকভাবে আমি এই খবরটা কিন্তু দু বছর দু মাস আগে লিখেছিলাম যে শেখ হাসিনা যে মিটিং করছেন, অনেকে জানতে চাইছেন কি মিটিং করছেন। আমি বললাম একটি মিটিং করছেন কারণ তিনি এবার একটা আন্তর্জাতিক কোনো আদালতে যাবেন, তার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং তার জন্য আন্তর্জাতিকভাবে খ্যাতনামা কিছু আইনজীবীকে তিনি যোগাযোগ করছেন। সেই আইনজীবী পাওয়া গেছে স্টিফেন পাওয়েল কেসি, তিনি একজন, তিনি খুব বিখ্যাত আন্তর্জাতিকভাবে খ্যাতনামা একজন আইনজীবী। তিনি যখন মামলাটি গ্রহণ করেছেন তাহলে প্রাথমিকভাবে তিনি সন্তুষ্ট হয়েছেন যে এই মামলাটি করা যায়। দ্বিতীয়ত, মামলাটি আন্তর্জাতিক আদালতে যে দায়ের করা হতো, প্রথম দিনই তারা ছুড়ে ফেলে দিতে পারত, তারা ছুড়ে ফেলে দেয়নি, তারা মামলাটা তাদের নথিতে জমা নথিভুক্ত হয়েছে। এখন তার পরবর্তী প্রক্রিয়াটা কি হবে, সেইখানে যে অভিযোগগুলো রয়েছে ইউনূসের বিরুদ্ধে, যা যা ঘটেছে, যত নেতা কর্মীকে আক্রমণ করা হয়েছে, তাদের জেলে পড়া হয়েছে, এমনকি আওয়ামী লীগ ঘনিষ্ঠ বলে প্রচুর শিল্পী সাহিত্যিক তাদেরকে বলতে হেনস্থা করা হচ্ছে। শিল্পী সাহিত্যিক বহু এমনই অনেক আছে যে তারা মুক্তিযুদ্ধকে সমর্থন করতেন, তারা আওয়ামী লীগের কর্মী নন, আওয়ামী লীগের কোনো কোনো জেলা বা কোথাও উপজেলার তারা চেয়ারম্যান হননি, এরকম লোকদের হেনস্থা করা হচ্ছে কেবলমাত্র সন্দেহে তিনি আওয়ামী লীগকে নাকি সমর্থন করতেন, এই অভিযোগ।
হুম।
এটা কোনো একটা অভিযোগ হতে পারে, এটা কোনো একটা কারণ হতে পারে? এটা কি সভ্য দেশ? এটা কি সভ্য দেশের কোনো নমুনা? আজকে যদি কথার কথা ধরে নিই, যদি কোনো কারণে ক্ষমতা পরিবর্তন হয়ে গেল, আজ যারা ইউনূসকে সমর্থন করছে উগ্রভাবে, তাদের কি একই হাল হওয়া উচিত? তাই কি? সেটাই কি গণতন্ত্রের নিদর্শন? তারা কি তাই চাইছেন? চাচ্ছে এতকাল আওয়ামী লীগের লোকেদের সব জেলে পুরে রাখা হয়েছে।
এত বছর তো কিছু হয়নি এসব।
হ্যাঁ, কোথায় এই তো সেই এত, আমি তো শুধু আমি সাংবাদিক হিসেবে জানি, সাংবাদিক কয়েকজন হেনস্থা হয়েছে, নিগৃহীত হয়েছে, এটা হয়েছে, হয়নি যে তা না, কিন্তু কয়েকজনের নামে একজন বিশিষ্ট আন্তর্জাতিকভাবে খ্যাতনামা একজন আলোকচিত্রী, তার সম্পর্কে যে বলা হয় তার তো ব্যাকগ্রাউন্ডই অন্য, তার তো কাজই ছিল যে আওয়ামী লীগকে সরকারকে ব্যতিব্যস্ত করা। তো তার দীর্ঘ বিষয় আমি ব্যাকগ্রাউন্ড নিয়ে চর্চা করেছি, আমি গবেষণাও করেছি, ভবিষ্যতে লেখার ইচ্ছা লিখবো তার সঙ্গে। এ ভদ্রলোক কি, এই ভদ্রলোক কি, মানে তিনি খুব নিছক একজন আলোকচিত্রী নন, তিনি খুব ভিআইপি আলোকচিত্রী, এবং তার সঙ্গে ওঠা বসা মার্কিন প্রশাসন, তার সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠতা হচ্ছে ইউনূসের।
না।
এই জন্য ইউনূস সরকার ক্ষমতায় আসার পর তাকে একুশে পদক দিয়ে, তাই না, পুরস্কার স্বরূপ। ফলে প্রত্যেকের একটা রাজনৈতিক আদর্শ আছে, সেই আদর্শ অনুসারে তিনি কাজ করেছেন। এরকম শয়ে শয়ে সাংবাদিককে তো শেখ হাসিনা হেনস্থা করে, কিন্তু ভুল ধারণা না। এমনকি যারা হেনস্থা হয়েছে তাদের মার্কিন প্রশাসন আবার পুরস্কারও দিয়েছে। যে প্রতিষ্ঠানের হয়ে তিনি সাংবাদিকতা করেছেন, যার জন্য হেনস্থা হতে হয়েছিল, যার জন্য পুরস্কৃত হবেন, তারা আবার সেই প্রতিষ্ঠানে সেই ধরনের জায়গা হয়নি পরবর্তীকালে। তিনি কোথায় আছেন আমি জানি না, নাম বলছি না, সকলেই জানেন কে মহিলা সাংবাদিক, তিনি কোথায়, তিনি কি করছেন, তাকে কেন সেই প্রতিষ্ঠান সামনে এনে সম্পাদকের মর্যাদা দিচ্ছে না, এত বড় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সাংবাদিক। তো যাই হোক, এগুলো সবই বলতে গেলে অনেক কিছুই বলা যায়। প্রত্যেকটা জিনিসেরই একটা মানে নির্দিষ্ট লক্ষ্যটা একটাই, সেটা হচ্ছে একাত্তরের আগে বাংলাদেশকে নিয়ে যেতে হবে, একমাত্র এটাই লক্ষ্য। ফলে তার লক্ষ্যে যারা, আর দ্বিতীয়ত একই সঙ্গে হচ্ছে যারা মনে করেন যে না ঠিক আছে, একদম মধ্যে একটা অংশ আছে, তারা মনে করেন যে একাত্তরকে আমি মেনে নিচ্ছি, কিন্তু একাত্তরকে মেনে নেওয়ার পর আমাকে এটাকে পশ্চিমী শক্তির সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে, তাদের সঙ্গে তাদের সুবিধা বেশি দেখতে হবে। ফলে এটা আবার একটা গোষ্ঠী আছে, এবং সেই গোষ্ঠীটা এখন বর্তমানে ক্ষমতায়, ক্ষমতায় তারা ক্ষমতায়, এবং তারা ঠিক সেই কারণে প্রশ্রয় দিচ্ছেন যারা একসময় মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে। এবং পাকিস্তান যে সরকার, যে সরকার যে কাণ্ড করেছিল মানে বাংলাদেশে, কি করে তাদের ডেকে এনে বসিয়ে দেখা করছেন, কথা বলছেন, ভাবতেও তো অবাক লাগে। ভাবতে সেই যারা মারা গেলেন, সেই কত লক্ষ মানুষ, যেটা গণহত্যার সময়, কত মা বোনেদের সম্মান লুট করলো যারা, তারা এসে আজকে এখানে সম্পর্ক তৈরি হচ্ছে, বাণিজ্যিক সম্পর্ক তৈরি হচ্ছে।
হাস্যকর ব্যাপার, হাস্যকর বিষয়। ফলে সেই কারণে আমার মনে হয়েছে যে সব মিলিয়ে পরিস্থিতি শেখ হাসিনা যে উদ্যোগ নিয়েছেন, এই উদ্যোগের কারণে আগামী দিনে বাংলাদেশ আমি মনে করি একটা দ্বিতীয় মুক্তিযুদ্ধের সম্ভব। আপনি যে আপনার অনুষ্ঠান যেটা দিয়ে শুরু করেছেন বঙ্গবন্ধুর ভাষণ দিয়ে, যে যেখানে আছে যেভাবে আছে রুখে দাঁড়াও, বেরিয়ে পড়ো, এবার এই আরেকটি ভাষণের এরকম প্রয়োজন আছে, যেটার লক্ষ্যে এই প্রথম একটি পদক্ষেপ শেখ হাসিনা নিলেন। আমার ধারণা আগামী দিনে বাংলাদেশ একটা দ্বিতীয় যুদ্ধ নয়, ভারতের সঙ্গে যুদ্ধ নয়, বাংলাদেশের এই অত্যাচারী শাসকের বিরুদ্ধে একটা দ্বিতীয় মুক্তিযুদ্ধ হওয়ার সম্ভাবনা তৈরি।